যেসব আত্মীয় স্বজনেরা আমার সফলতা দেখলে আপনাদের জলন্ধরে, ভালো একটা কাজ করলে আপনাদের হিংসে হয়, যাদের আমার ভালো একটা পদক্ষেপের কারণে যাদের মনের ভিতরে বিদ্বেষ তৈরি হয়, আর যাই হোক, তারা কখনোই আমার যোগ্য আত্মীয় স্বজন হতে পারে না। তাদের মতো আত্মীয় থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আল্লাহ তাদের থেকে আমাকে হেফাজত করুক, কারণ তারা কখনো চায় না আমি সফল হই। আমার ভালো কাজ দেখলে তারা উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা কমেন্ট করে, উল্টাপাল্টা ধারণা রাখে। মানুষের কাছে আমাকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, যারা আমাকে নিয়ে খারাপ কথা বলে, আল্লাহর কসম, তারা কখনোই আমার যোগ্য, সেটা হতে পারে আমার খালা, সেটা হতে পারে আমার মামা, সেটা হতে পারে আমার ভাই, সেটা হতে পারে আমার বাবা, সেটা হতে পারে আমার মা, তারা কখনোই আর যাই কিছু আমার যোগ্য আত্মীয় না। তারা হলো অযোগ্য একটা আত্মীয়। একটা কথা বলে রাখি, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আমার সফলতা শুধুমাত্র আমার আল্লাহর হাতেই। উনি যদি চান অবশ্যই উনি আমাকে সফলতার ধার প্রান্তে নিয়ে যাবেন। আমি আমার জায়গা থেকে যদি চেষ্টা করি, কোরআন বলেছে তুমি যা চেষ্টা করো তাই পাও। অতএব আমি যতই উপরে উঠতে চাই না কেন, যদি তারা আমার ক্ষতি করে, কখনোই তারা আমাকে নিচে নামাতে পারবে না। এসব আত্মীয় জীবনে থাকার চাইতে না থাকা অনেক ভালো। তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে কোনো সমস্যা নাই, কারণ যারা আমার ক্ষতি চায়, আল্লাহ বলছেন তাদের থেকে তোমরা দূরে থাকো। এইসব আত্মীয় স্বজন থাকার চাইতে না থাকা অনেক ভালো, মরে যাওয়াটাও অনেক ভালো। তাদের সাথে সম্পর্ক রাখা ভালো না। কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা আমাদের ভালো চায় না, তারা মুখোশধারী লোক হয়ে আমাদের সামনে ভালো সাজার চেষ্টা করে, আর দূরে গেলে আমাদের পিছন থেকে ছুরি মারার চেষ্টা করে। যারা এইসব কাজ করে তাদের সাথে কখনোই সম্পর্ক রাখবেন না। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা রটায়, তাদের সাথে জীবনেও কোনো ভাবেই ঘেঁষতেও যাবেন না। জীবনে যদি সফলতার ধার প্রান্তেও পৌঁছান, তাও তাদের সাথে কখনো কোনো প্রকার কথা বলার চেষ্টা করবেন না, কারণ তারা আপনার কথা কিনে নিয়ে মিথ্যাভাবে বিক্রি করবে।